ভাতের সাথে চেটেপুটে খাওয়ার মতো কলমি শাকের ভিন্ন স্বাদের একটি রেসিপি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি লোপামুদ্রা, লোপামুদ্রা শখের ঘরে সকলকে জানাই স্বাগত। তাহলে এসো সম্পূর্ণ রেসিপিটির প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওতে। দারুণ স্বাদের কলমি শাকের এই রেসিপিটি চলো বানানো যাক।
এই যে দেখছো কলমি শাক, বাজারের একদম টাটকা টাটকা কচি কচি কলমি শাক বেরিয়ে গেছে এখন গরমের দিনে। তো কলমি শাকগুলো আমি একদম কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ কুচি কুচি করে কেটে নিয়েছি এইভাবে। তো অনেকটাই পরিমাণে আছে কলমি শাকটা, দোয়াটি ছিল। তো চলো রান্নাটা শুরু করা যাক। দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে আমি অল্প একটু কিছু বাদাম ভেজে নেব। বাদাম দিয়ে দিলাম, কয়েকটা বাদাম আমি ভেজে তুলে নেব। তেলটা একদম খুব গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। বাদামগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল। বাদামগুলো আমি তুলে নিচ্ছি। তো দেখো বাদাম তো ভাজা হয়ে গেল। এরপর আমি বড়ি ভেজে নেব। এটা বাড়ির তৈরি বড়ি বানিয়েছিলাম, সেই বিউলি ডালের বড়ি দিয়ে দিলাম। তো বাদাম আর বড়িটা আমি ভেজে তুলে নিই আগে, তারপর আমি শাকের রেসিপিটা বানাবো। একটু লাল লাল করে বড়িটা আমি ভাজবো। তো দেখো বাদাম আর বড়িটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একটু লাল লাল করে বড়িটা ভেজেছি। তো এদিকে দেখো আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এটাতে আমি এই যে পোস্ত, গোটা জিরে আর শুকনো লঙ্কা একটা ভেঙে এগুলোকে আমি রোস্ট করে নেব। ড্রাই রোস্ট একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। শুকনো খোলায় ভেজে এটা আমি গুঁড়ো করে নেব। তো দেখো পোস্ত আর জিরে আর শুকনো লঙ্কাটা কিন্তু আমার একদম ভাজা হয়ে গেছে। আমি এটা একটা তুলে নিচ্ছি পাত্রের মধ্যে।
তো দেখো মশলাটা কিন্তু আমার একদম ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো কড়াইটা আবার চাপিয়ে দিলাম। ওই যে বড়ি আর বাদাম ভেজেছিলাম না, ওইটারই তেল ছিল অনেকটা, ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর দু কোয়া রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটা দিয়ে আমি একটু হালকা করে ভেজে নেব, বেশি লাল লাল করবো না, কারণ পুড়ে যাবে পেঁয়াজটা। দেখো এটা হালকা হালকা ভেজে নিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর ওর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা আলুর টুকরো। এই যে আলুর টুকরোগুলো, এগুলো কিন্তু একটু বড় বড় করেছি, চাইলে তোমরা ছোট ছোট করতে পারো। আলুর টুকরোগুলো আমি দিয়ে দিলাম। তো আলুটা দিয়ে দিলাম। আলু দেওয়ার পর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এরপর এটা একটু নেড়ে ছেড়ে আমি অল্প কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে দিই, তারপর ফিরে আসছি তোমাদের সাথে। তো দু মিনিট পর আমি ফিরে আসছি। ফিরে এলাম, দেখো আলুটা কিন্তু আমার অনেক সেদ্ধ হয়েই গেছে একদম অনেকটাই। তো ওর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন টুকরো। একটা ছোট বেগুন আমি কচি বেগুন টুকরো করে রেখেছিলাম, বেগুন টুকরোটা দিয়ে দিলাম। এবার এটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে একটু খুব ভালো করে ভেজে নেব বেগুনটা আলুটার সাথে, আলু আর পেঁয়াজটার সাথে। ওইদিকে যে মশলাটা বলেছিলাম, পোস্ত, গোটা জিরে আর শুকনো লঙ্কা ভেজে ওটা গুঁড়ো করে নিয়েছি। এদিকে বাদাম আর বড়িটাও গুঁড়ো করে, মানে গুঁড়ো না, ভেজে একটুকু ভেঙে নিয়েছি। আর এদিকে আমার আলু বেগুনটা, আলুটা তো সেদ্ধ হয়ে গেছে মোটামুটি, আর বেগুনটাও একটু ভেজে নিচ্ছি। বেগুনটা ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি কলমি শাকটা দিয়ে দেব। তো মোটামুটি বেগুনটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি এই কলমি শাকটা কিন্তু দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো নুন তো একটু দিয়েছিলাম আলুর সাথে, আর অল্প একটুকু নুন দিয়ে দিলাম। এরপর এটা নেড়ে চেড়ে শাকটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব।
তো শাকটা না একটু ঢাকা দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আমি একটু অল্প কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ফিরে আসছি তোমাদের সাথে দু মিনিট পর। তো দু মিনিট পর ফিরে আসলাম। দেখো শাকটা কিন্তু আমার একদম সেদ্ধ হয়ে গেছে। যেহেতু শাক থেকে যে জলটা বেরোয় সেই শাকটাতেই শাকটা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে রান্নাটা আমার একদম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো আমি এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। তো শাকের ঘন্ট করলে না একটু চিনিটা লাগে, যে কোনো শাকে একটু চিনি দিলে না খেতে স্বাদটা আরও বেড়ে যায়। তো চিনিটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে শাকটা মিশিয়ে দিচ্ছি। শাকটা মিশিয়ে দিলাম। এরপর দেখো এই যে ভেজে রাখা আমার গুঁড়ো মশলাটা ছিল না, পোস্ত আর গোটা জিরে শুকনো লঙ্কা, তো এটা আমি দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিয়ে আবারও আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি শাকটার সাথে। এরপর আমি দিয়ে দেব ভেজে রাখা বাদাম আর বড়ি। ভেজে রাখা বাদাম আর বড়িটা দিয়ে দিলাম। বাদাম আর বড়িটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। তো রান্নাটা আমার কিন্তু একদম হয়েই গেছে বন্ধুরা। কলমি শাকের ঘন্ট বা যাই বলো, এইভাবে একটু অন্য ধরনের অন্য রকমভাবে শাক রান্না করলে না খেতেও ভীষণ ভালো লাগে, সবারই ভালো লাগবে। বাচ্চা বুড়ো সবাই কিন্তু চেটেপুটে খেয়ে নেবে, বাচ্চা থেকে বড় সবাই এইভাবে শাক রান্না করে খেয়ে নেবে। আর রোজ রোজ একঘেয়েমি শাক ভাজা বা অন্য কিছু ভালো লাগে না, একটু স্বাদ বদলানোর জন্য এইভাবে রান্না করতেই পারো তোমরা। তো শাকটা কিন্তু আমার হয়ে গেছে রান্না, আমি গ্যাসটা অফ করে দিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ আমার শাক রান্নাটা কিন্তু বন্ধুরা একদম হয়ে গেছে। এই দেখো কি সুন্দর হয়েছে। এরপর এটা আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো শাকটা আমি তুলে নিচ্ছি বন্ধুরা। এই পর্যন্ত এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা।
তো দেখতে পাচ্ছ শাকের রান্নাটা কিন্তু আমার একদম হয়ে গেছে। আর বন্ধুরা দেখো, শাকটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত। তো এইভাবে যদি তোমরা কলমি শাক রান্না করো একটু অন্য পদ্ধতিতে, একটু স্বাদ বদলানোর জন্য, তো খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। অবশ্যই একবার বাড়িতে এইভাবে বানাবে, সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে। প্রথম পাতে গরম গরম ভাতের সাথে এরকম শাক থাকলে না, শাক রান্না আর বলার কিছু নেই, দুর্দান্ত খেতে হয়েছিল। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে এভাবে বানাবে। তো বন্ধুরা, আমার এই আজকে কলমি শাকের রেসিপিটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো যদি একটু বেশি ভালো লেগে থাকে তো অবশ্যই তোমাদের সব বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও ভিডিওটি। তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আসছো, তারা যদি আমার ভিডিও দেখে কোনো অংশে ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, নাহলে নিত্য নতুন ভিডিও কিন্তু তোমাদের কাছে পৌঁছবে না। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আজকের মতো বলি টাটা। তো অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন আবারও চলে আসবো। তো সবাইকে টাটা।